আমরা আজকে কথা বলবো পার্টস অফ স্পিচ নিয়ে। খুব বড় একটা লেকচার দিতে চলেছি, যেখানে এই বাচ্চাগুলো তোমাদেরকে বলবে, এরাও তোমাকে শেখাবে, আমিও শেখাবো, আমরা সবাই একসাথে শিখবো। খুব ইন্টারেস্টিং জিনিস রয়েছে পার্টস অফ স্পিচ, যেটাকে আমরা বলবো বাংলাতে পদ বা শব্দ শ্রেণী। পদ বা শব্দ শ্রেণী কীভাবে লিখেছি আমরা দেখো নোটটাকে, বাক্যের বিভিন্ন অংশকে এরা কিন্তু বোঝাচ্ছে যে যারা একটি বাক্যে কি ভূমিকা পালন করছে তা নির্ধারণ করে।
শব্দ শ্রেণী।
বাক্যে কি ভূমিকা পালন করছে শব্দগুলো তা কিন্তু আমরা নির্ধারণ করছে। প্রধানত 8 প্রকারের হচ্ছে। প্রধানত কি হচ্ছে? 8 প্রকার, 8 প্রকারের হচ্ছে, 8 প্রকারের। ওকে, কি কি হলো? নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ। এগুলো নিয়ে আমরা কিন্তু আবার নতুন ভিডিও দেবো, যেখানে নাউন প্রোনাউন কীরকম আমরা উচ্চারণ করছি বা তার বানান কীরকম সেগুলো আমি বলবো। আচ্ছা, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. Okay, তার নাউনের বাংলা মানে কি? বিশেষ্য।
বিশেষ।
প্রোনাউনের বাংলা মানে সর্বনাম। অ্যাডজেক্টিভের বাংলা মানে বিশেষণ। ভার্বের হচ্ছে ক্রিয়া, অ্যাডভার্বের হচ্ছে ক্রিয়া বিশেষণ। প্রিপোজিশন হচ্ছে কি? অব্যয় বা পদান্বয়ী। আর কনজাংশন হচ্ছে সংযোজন করছে। ইন্টারজেকশন হচ্ছে বিস্ময়সূচক বা অনুকার। ওকে, এতগুলো পেয়ে গেলাম মোটামুটি। তাহলে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে একটি পার্টস অফ স্পিচ বলছে। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে এক একটা পার্টস অফ স্পিচ বলছে। মানে যে শব্দগুলো ব্যবহার করছি, ধরো এই যে রবি এর নাম, তো Rabi is a good boy, তাহলে এখানে রবি আছে, ইজ রয়েছে, এ রয়েছে, গুড রয়েছে, বয় রয়েছে। তাহলে এখানে প্রত্যেকটা সিঙ্গেল যে শব্দগুলো, কাকে বলছে? রবি একটা শব্দ, ইজ একটা শব্দ। তাহলে এগুলো, এই যে শব্দগুলো, সিঙ্গেল শব্দগুলোকে আমরা যে সেন্টেন্সে ব্যবহার করছি, এগুলোকে আমরা কি বলবো? এগুলোকে আমরা পার্টস অফ স্পিচে বলবো। তাহলে আর কি লিখেছি? যেমন ধরো শুভম, শুভম it's rice. তাহলে এই যে বাক্যে যে ব্যবহার করছি শুভম it's rice, এখানে কটা আমি পাচ্ছি? এখানে পার্টস অফ স্পিচ পাচ্ছি কটা? তিনটে। শুভম it's rice, তিনটে আছে, হিসাব করে নাও তোমরা। তাহলে বাক্যে ব্যবহার ও কাজের উপর ভিত্তি করে কি বলে, এর মধ্যে কোনটা ভাব, কোনটা আমাদের হচ্ছে নাউন রয়েছে, কোনটা প্রোনাউন রয়েছে, কোনটা অ্যাডজেক্টিভ, সেটা তো বলা যাবে না এখন, সেটা আমরা কিন্তু ডিসকাস করবো নেক্সট ক্লাসে। তাই তো? হ্যাঁ, তাহলে বাক্যে কাজের উপর ভিত্তি করে কিন্তু ভাগ করা হয়েছে, বিভিন্ন ভাগে ভাগ রয়েছে। এই প্রত্যেকটা শব্দকে, বাক্যে যে অন্তর্গত প্রত্যেক শব্দকে আমরা কি বলছি? পার্টস অফ স্পিচ বলছি। তাহলে শব্দগুলোকে অবশ্যই কোনো না কোনো বাক্যের অংশ হতে হবে, বাক্যের অংশ হতে হবে। কিন্তু প্রথম কথা বাক্যের নিয়ম হচ্ছে অংশ হতে হবে, আলাদাভাবে কোনো একটা শব্দকে পার্টস অফ স্পিচ বলা যাবে না। তাহলে সকল পার্টস অফ স্পিচ হচ্ছে ওয়ার্ড, কিন্তু যে পার্টস অফ স্পিচ কি হচ্ছে একটা শব্দ হবে, কিন্তু সকল পার্টস অফ স্পিচ মানে বাক্যের অংশ, মানে ওয়ার্ড নয়, মানে ওয়ার্ড হচ্ছে, সকল ওয়ার্ড হচ্ছে কিন্তু কি বলছে, স্পিচ হচ্ছে ওয়ার্ড, কিন্তু সকল ওয়ার্ডই পার্টস অফ স্পিচ। আমি যেটাকে গুলিয়ে ফেলেছিলাম এখানে তোমাদের জন্য। তাহলে ওয়ার্ড যতক্ষণ বাক্যে ব্যবহার না হবে ততক্ষণ পর্যন্ত একে পার্টস অফ স্পিচ বলা যাবে না, ঠিক আছে? তাহলে কি বললাম, সকল ওয়ার্ডই পার্টস অফ স্পিচ নয়, সকল যে ওয়ার্ডগুলো যদি বাক্যে ব্যবহার হয় তবে তো পার্টস অফ স্পিচ হবে, নাহলে কি করে পার্টস অফ স্পিচ হবে? হবে না।
পদ বাই পদ তো হবে না।
না।
তাহলে he is a good boy, তাহলে এখানে তিন he is a good boy কটা হচ্ছে? He is a good boy.
Good boy.
তাহলে এখানে বাক্যের তাহলে অংশগুলো পেয়ে গেলাম। তাহলে এই আমরা এটাকেই যাই বললাম যে পার্টস অফ স্পিচ হচ্ছে কি, যে বাক্যে আমরা যে ব্যবহার করছি বিভিন্ন অংশকে, তাই একটা একটা কি ভূমিকা পালন করে তার ভাগ করে আমরা আটটা ভাগে ভাগ করেছি: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. তাহলে ভাগগুলো তোমাদের করে নিতে হবে। অ্যাডভার্বও রয়েছে, তাহলে বিশেষ্য সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, পরপর করে রয়েছে, সংযোজক রয়েছে, অব্যয় রয়েছে, পরপর করে এগুলো কিন্তু আমাদের জানতে হবে। এই প্রত্যেক জিনিস না জানতে পারলে কিন্তু তোমাদের গ্রামার অসম্পূর্ণ থেকে যাবে। গ্রামার যদি অসম্পূর্ণ থেকে যায় তোমার ইংরেজি পড়া হবে না। ওকে, সবাইকে thank you, ভালো থেকো।
Tata.
Tata.